আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান এস থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের বহুল প্রতীক্ষিত সুতি ওড়নার কিছু বিবেকের কাজ করা থ্রি পিস কালেকশন।
বিবেকের কাজ করা,
তো সবগুলোই কিন্তু আমাদের ঈদ কালেকশন, আপনাদের গিফট আইটেম হিসেবে বেটার একটি কালেকশন হতে যাচ্ছে আজকের এই কালেকশনগুলো। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
ব্যাক সাইডটাও প্রিন্ট করা হবে,
ব্যাক সাইডেও প্রিন্ট করা রয়েছে, আর নিচের অংশে থাকবে আপনার স্লিভের সেলোয়ার থাকবে সলিডের ভিতরে,
হাতাটা এটা সালোয়ার থাকবে সলিড, অন্যটা কাজ করা হবে।
আর ওনাটাও থাকবে কাজ করা, ফ্রন্ট পার্টের সাথে মিলিয়ে কাজটি করা রয়েছে।
এগুলো গিফট আইটেমের জন্য নিতে পারেন। প্রাইস থাকবে সীমিত প্রাইস।
গিফট আইটেমের জন্য এটা বেস্ট একটি কালেকশন হতে পারে।
তো আমরা এগুলোর কালার আছে, কালার দেখাই।
প্রাইস কত করে থাকবে আজকে?
আজকে এগুলোর প্রাইস থাকছে হচ্ছে আপনার 1350 টাকা করে।
প্রাইস থাকবে অনলি 1350 টাকা করে। এই যে আরেকটি কালার, আরেকটি ডিজাইন, খুব সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, খুবই সুন্দর, খুবই বড় একটি ওড়না, ওড়নাতেও কাজ করা রয়েছে।
দুই পাশে কাজ করা হবে, নামাজি ওড়না,
এই যে দেখুন কাজটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একবারে পেটানো কাজ করা,
এই যে দেখুন, এই যে ব্যাক পার্টটা আর এই যে ফ্রন্ট পার্টটা, পিটানো কাজ করা, একবারে ফিনিশিংটা খুব সুন্দরভাবে করা রয়েছে।
একবারে পেটানো কাজ করা, এটা ওঠার কোনো চান্স নেই।
মানে গিফট আইটেম হিসেবে বেটার একটি অপশন হতে পারে আমাদের এই কটনের ড্রেসগুলো। এই যে দেখুন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন।
প্রাইস থাকছে অনলি 1350 টাকা। হ্যাঁ, অনলি 1350।
প্রাইস থাকবে কত? 1350 টাকা। সবগুলো 1350 আজকে,
না, সবগুলা আরো 50 টাকা বেশি আছে।
50 টাকা কম বেশি থাকতে পারে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, যে যার যেটা চয়েস হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি শপে আসতে চাইলে শপে চলে আসতে পারেন।
এটা আরেকটা ডিজাইন,
শপে আসার অ্যাড্রেসটি বলে দিচ্ছি, 1/16, 1/61 এবং 1/73, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো।
এটা এটা সালোয়ারটা হবে সলিড, ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা।
সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা, আচ্ছা এই ওড়নাটা ভিউয়ার্স কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
এটা ওড়নাটা কাট ওয়ার্ক করা আছে।
এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ওড়না, খুবই বড় একটি ওড়না।
এটার কালার হচ্ছে চারটা।
এটার চারটি কালার রয়েছে, চারটি কালার দেখিয়ে এটার প্রাইসটাও বলে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, অথবা সরাসরি শপে আসলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ফেন্সি আইটেম থেকে শুরু করে রেডিমেড সব ধরনের কালেকশন রয়েছে আমাদের ওয়ানিয়াসে। এই যে দেখুন আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন। আর প্রত্যেকটাতে কিন্তু ভিউয়ার্স কাজ করা রয়েছে, আমি কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এই কাজটা একবারে পেটানো কাজ করা, এটা ধরার কোনো কায়দাই নেই।
এই যে দেখুন, খুব ইয়ে করে কাজটা করা রয়েছে, ফিনিশিংটা খুব সুন্দরভাবে করা রয়েছে, যে কারণে কিন্তু দূর থেকে বোঝা যায় না, কিন্তু কাছ থেকে আসলে খুব সুন্দরভাবে ফুটে আছে।
আমাদের এই কটন ড্রেসগুলোর কালার কিন্তু 100% গ্যারান্টি কালার।
এই যে দেখুন, আর কালার কিন্তু 100% গ্যারান্টি রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত এটাও দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন।
তো ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে 1400 টাকা, 1400 টাকা।
এটার প্রাইস থাকবে অনলি 1400 টাকা। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওনাটা কাটওয়ার্কের কাজ করা।
ওড়না কাটওয়ার্ক করা।
নেক্সট,
তো নেক্সট যে ডিজাইনটা,
তো আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই ডিজাইনটা,
এটাতেও কিন্তু পেটানো কাজ,
প্রত্যেকটাই কিন্তু কালার মার্জিত কালার, যে কেউ এটা ইউজ করতে পারবে, টিনেজ থেকে শুরু করে বয়স্ক যারা আছেন সকলের ফেভারিট একটি পছন্দ হতে পারে আমাদের আজকের এই কালেকশনগুলো। তাই দেরি না করে প্রোডাক্ট থাকতে থাকতে অর্ডার করে নেবেন, কারণ আমাদের হোলসেল রিটেল দুইভাবে হয়ে থাকে।
ওড়নাটাও কাজ।
আর আজকে যে প্রাইসটা দেওয়া হচ্ছে এই প্রাইসটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। যারা একমাত্র ভিডিও দেখে আসবেন তাদের কাছ থেকে আমাদের এই প্রাইসটা রাখা হবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের কথা বলবেন, আমাদের ভিডিও দেখে এসেছেন সে কথাটা অবশ্যই সেলসে যারা রয়েছে তাদেরকে অবশ্যই আপনাদেরকে বলতে হবে, তাহলে আর কোনো দামাদামি হবে না।
তো এই যে ডিজাইনটা, এটার প্রাইসও থাকছে 1400 টাকা, 1400 টাকা।
এটার প্রাইসও থাকবে 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখুন, অস্থির একটি ডিজাইন। উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা এই যে ওড়নাটাতেও কিন্তু কাজ করা রয়েছে।
তো এটার প্রাইস থাকছে অনলি 1400।
এটার প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
স্ক্রিনশট দিয়ে অর্ডার হবে।
এটা আরেকটা প্রিন্ট না, এটা আরেকটা প্রিন্ট।
হ্যাঁ, এটা আরেকটা প্রিন্ট, অনেক সুন্দর।
এই যে দেখুন, এটা কিন্তু পুরোটা বডিতে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এটা কিন্তু কাজটা একটু বেশি, এটার মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা রয়েছে, অস্থির।
এটাও সালোয়ার সলিড হবে, ওড়নায় কাট ওয়ার্ক করা।
সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা কাটওয়ার্কের কাজ করা, খুব বড় একটি ওড়না। এই যে ভিউয়ার্স, এটার প্রাইস কত করে থাকবে?
এটার প্রাইসও থাকছে 1400 টাকা।
এটার প্রাইসও থাকবে 1400 টাকা। তো ক্রিম কালারের ভিতরে ডিমের কুসুম কালার যেটাকে বলে, এই যে দেখুন এই কালারটা খুবই সুন্দর। সেলোয়ার সলিডের ভিতরে, আর ওড়নাটা একটু দেখিয়ে দাও। এই যে ওড়নাটা খুবই সুন্দর। যারা নামাজ কালাম পড়েন কিংবা রেগুলার ইউজ করার জন্য এটা কিন্তু বেস্ট একটা আইটেম হতে পারে। কিংবা যারা অফিস গোয়িং আছেন তারাও কিন্তু আরামদায়ক ফিল করার জন্য এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন। কিংবা গিফট আইটেম হিসেবে আসছে ঈদ উপলক্ষে গিফট করতে চাচ্ছেন, যাদের বাজেট 1000, 1200, 1400, 1500, তারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। বেটার একটি কালেকশন হতে যাচ্ছে আমাদের আজকের এই কালেকশনগুলো। তো যারা এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।